আজকে আমরা শিখব নূরানী কায়দার ২২ নম্বর পৃষ্ঠা। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, এক আলিফ মাদ হবে, ইয়া বা জবর বা, হামিম পেশ হুম, ইয়া বা হুম, ইয়া বা হুম। খয়া জবর খয়, খর জবর ইয়ার সাথে, খয়া জবর খয়, র ইয়া দুই জবর রই, ঈদগামে বাগুন্না, রর দুইটা জবর ইয়ার সাথে, রর দুইটা জবর ইয়ার সাথে ঈদগামে বাগুন্না হবে, তানবিনের পরে ইয়া, ইয়ার উপরে তাসদিদ। খয় রই ইয়া রহু, ইয়া জবর ইয়া র জবর র, হা উল্টা পেশ হু, ইয়া রহু। আর যদি আমরা এখানে অক্ফ ধরি, ইয়া র, অক্ফের সময় শেষ হরফ যেটা থাকে সেই হরফের উপরে জবর জের পেশ, খারা জবর খারাজের উল্টা পেশ, এগুলো থাকলে সাকিন হয়ে যায়, হার উপরে উল্টা পেশ এটা সাকিন হয়ে যাবে, রহা জবর র, খয় রই ইয়া র, শিন র জবর সার, র ইয়া দুই জবর রই, এটাও ঈদগামে বাগুনা, তানবিনের পরে ইয়া, ইয়ার উপরে তাসদিদ, সার রই, ইয়া জবর ইয়া, র জবর র, হা উল্টা পেশ হু, ইয়া র হু। এই জায়গায় যেহেতু আমরা অক্ফ করবো সেক্ষেত্রে কী হবে, ইয়া র সার রই ইয়া র, মিম ইয়া মি, কফ আলিফ জবর ক, এক আলিফ মাত, মি ক, তা ইয়া দুই জবর তাই, ঈদগামে বাগুন্না, মি ক তাই, ইয়া ওয়া জবর ইয়াও মিম জবর মা, ইয়াউমা, ফা জবর ফা, মিম ইয়া জবর মাই, মিমের জবরটা ইয়ার সাথে হবে, মিমের জবরটা ইয়ার সাথে হবে, নুনের সাথে হবে না, নুনের উপর সাকিন, নুনের সাকিনের থেকে ইয়ার তাসদিদ বড়, সেই জন্য ফা জবর ফা, মিম ইয়া জবর মাই, ঈদগামে বাগুন্না, ফা মাই, ইয়া ইন জবর ইয়া, মিম লাম জবর মাল, ইয়া মাল, ফামাই ইয়ামাল, ইয়া ওয়া জবর ইয়া মিম জবর মা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল ইয়া দুই জের জি, ইয়াউমা ইজি, ইয়া সদ জবর ইয়াস, দাল পেশ দু, রব নুন পেশ রুন, ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাসু, নুন আলিফ জবর না, সিন পেশ সু, নাসু, ইয়াসদুরুন নাসু, ওয়াজিব গুন্না। মিম রজের মির, নুনের সাকিনের থেকে রর তাসদিদ বড়, মিম রজের মির, রবা জবর রব্বা জের বিকাফ জবর কা, মির রব্বিকা, র জবর র, সিন ও পেশ সু, রসু, লাম মিম দুই পেশ লুম, রসুলুম, ঈদগামে বাগুন্না হবে, লামের উপর দুইটা পেশ, তানবিন, তানবিনের উপরে মিম, মিমের উপর তাসদিদ, ঈদগামে বাগুন্না, রসুলুম মিনাল্লাহি, মিম জের মিন, নুন লাম জবর নাল, মিনাল লাম খার জবর ল হাজির হি, রসুলুম মিনাল্লাহি। পরবর্তী অংশ আমরা অন্য আরেকটা ভিডিওতে শিখবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।